আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি তো চলে আসছি প্রতিদিনের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে।
এই যে এখানে মাছগুলো যে ভিজায় রাখছি, এটা হলো পিউলি মাছ। তো এটা নদীর মাছই মনে হয় বলে, সাথে এই যে বাঁশপাতা মাছও আছে। তো আজকে তো যাব হইলো বাবার বাড়িতে, ঈদের তো বেশ কয়েকদিন হয়ে গেছে, তো আমরা যাই নাই। তো আজকে আপনার ভাইয়াও যাবে, এই জন্য আমরাও যাব। তো ভাবলাম যে একটু কিছু আর কি মার জন্য, মাও অসুস্থ হয়ে আছে, তো এই মাছটা আর কি রান্না করে নিয়ে যাব। যেহেতু অসুস্থ মানুষেরই কিন্তু নদীর মাছটা খাওয়া খুবই প্রয়োজন, আর এই মাছটা খুব পছন্দ করে আমার আব্বা, এই জন্য আর কি ভাবলাম যে এই মাছটা গরম গরম রান্না করে নিয়ে যাই আর কি খাওয়াবো। তো এই যে এখানে আমি কিছুটা আলু কেটে রাখছি মাছের মতো করে ছোট ছোট করে, আর এই যে এখানে পেঁয়াজ রসুন আর মরিচ দিয়ে কেটে রাখছি। তো এই মাছটা আর কি বেশি মশলা দেওয়া লাগে না, তো হালকা পাতলা মশলা দিয়ে আর কি মাখায়ে রান্নাটা করব। তো ওই যে তানভীর ছায়া আর আমি হলো যাব তো মায়ের বাড়িতে, এই জন্য তো এই ড্রেসটা তো সব বানানো হয়েছিল রোজার ঈদে, এগুলো এখনও পরা হয় নাই, তো এই জন্য বের করলাম। তো আজকে এটা পরে যাব। আর এই যে তানভীরের শার্ট আর প্যান্ট, ওর গেঞ্জি এত পছন্দ, শার্ট কিন্তু পরে নাই, তারপরও ওর গেঞ্জি পরতে হবে। তো আর এই যে ছায়ার ড্রেস বের করে রাখছে সব।
মেনটেন্যান্সটা করে হ্যাঁ, ভাড়াটা অটো ভাড়া দিবি, আবার ঘুরে নেয়,
আর নানির বাড়ি যাওয়ার সময় টাকা থাকে না, পকেটটা চোট মাসি খরাই যায়।
কয় টাকা দিছে?
হ্যাঁ ঘুরে নেয়, ঘুরে নিয়ে আসবে আবার। হ্যাঁ ঘুরে নেয়, 2 টাকা দিয়ে ভাড়া দিবি অটো, আবার টাকা ঘুরে নিয়ে আসবে।
2 টাকা,
যা
পারবো না, তোমার টাকা তো
টাকার দরকার নাই না, অটোলা লিবি না টাকা।
নেবি না তুই, নে 10 নে, যা 10 10 20 নে যা।
সেই 2 টাকা।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। ছায়া তানভীর অলরেডি রাস্তায় উঠে পড়ছে।
না, পাউডার।
ওর দাদার কাছে চাবি দেওয়া আছে, ওর আব্বু হলো তালা মারতে হয়ে যাবে না, যদি আসে চাইটাই খালি দিয়েন, শুকাচার পারি মনে হয় থুবি নে। আবার হাঁটো।
এই রোদের মধ্যে দা থাকার দরকার নাই। হ্যাঁ, তো ওই যে মার বাড়ি কিন্তু চলে আসছি, আমার মেজো আপারা সব আগেই চলে আসছে, তো আমি ছোট আসতে লেট করেছি। এটা কি দা? হ্যাঁ আগাতে আইসাও? তাহলে ওই দিল। তো ব্যাগ আগাতে আইসা, দেখেন কি করে যাচ্ছে লিয়ে। ভালো করলেও ভালো করি। হ্যাঁ নানির হাতে দিগা খেতা। কি রাগো পাকুড়ির মাস্তান?
হোক দাও।
হ্যাঁ সিনসান, এই রে বাবা, খালা খব দিচ্ছে। চোখের পার কি হয়েছে?
একটা মারা হয়ে গেছে, পড়ে গেছিল, আজ সকালে উঠে গেছে।
আহারে লাগিছিল, ব্যথা পাইছাও?
আসো।
চলো আসো আসো, আন্না কোলে লিতো দিকে, আন্না কোলে লিতো আন্না। ওরে ওজনা কে নানি কি করছে?
কার কাছে?
ওই দেরের পরে। তো দেখেন বাচ্চা কাচ্চা যত বেশি হয় তত হুড়োপটি হয়। তা আজকে সব বাচ্চা কাচ্চা নিয়ে সব একসাথে এক জায়গায়।
না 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 না, হাত খাবে, মানাতুল খাবে, কে খাবে কে খাবে?
<laughs> তানভীর
এদিক ঘুরাও, এদিক ঘুরাও।
নামা দে, নামা দে, নামা দে, পিছনে ভার হয়ে গেছে। নামা দাও, হ্যাঁ নামা দাও, হয়েছে। আসো আমরা বাইরে যাই, আসো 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 বাইরে যাই। কি ওটা
ও যাই রুটি খাবা।
টক আর কি রাখাবেন, ফেলা দাও গো। তো ওই যে আমার বড় আপাও চলে আসছে, আমরা তিন বোন আজ এক জায়গায় হয়েছি।
আর ওদের ছাতু লিয়ে আইসি, ঘরে ছাতু ছিল।
ও নিমা
আচ্ছা যাও ঘরে লি যাও।
আসছিল
বাসা দেন লাগেনি।
আসার সময় ধরে আসনি।
তো ওই যে রান্নাটাও দুপুরের রান্না সব শেষ, এখন শুধু সবাই মিলে একসঙ্গে বসে আর কি খাবো। এখানে আছে যে মুরগির মাংস, এটি হলো মুগ ডাল ঘাটি না হবে, মুগ ডাল ঘাটি। এটা হলো কালার ডাল না, কালার ডাল। তো এই যে প্রেসারে আছে গরুর মাংস, আর এখানে আছে পলুয়া ভাত। তো সব কিছু রেডি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা।
আচ্ছা থাক, আমরা খাবো না।
তানভীর কিন্তু নানির বাড়ি সেই করে লাটা মারি দিয়ে বসি ভুড়ি ভোজ করে খাচ্ছে, ভুড়ি ভোজ। জোনাকি কিছু লে, জোনাকির প্লেটে তো কিছুই নাই।
বাতলে তোমাকে বাতলে তুমি তো না কিছু হয়ে গেছে, খাবো।
জান্নাত বুড়ি খাবিলে?
তুমি কোন আসবে তখন খাইলে জানা।
এ এ হাত দেখাইছাও, হাত দেখাইছাও? তাই তো এই যে দেখেন এই জায়গা হলো মুরগির মাংস কিন্তু কালা ভুনার মতো করে ফ্রাই করে ফেলছে। তো আমার ভাইয়ের কিন্তু এটাই পছন্দ, এভাবেই খায় আর কি মুরগির মাংসটা।
তোমার গরুর মাংস
তো এই যে এখন আমি হলো তো এই যে শুধু শুকনা পোলোয়ার সাথে আমি এক পিস ভাজা মাংসটা নিলাম, দেখি কেমন লাগে।
এরকম হয় কেন তুমি?
হাসতে হয় আর কি। ছাগলটা বিক্রয় হবে।
ছায়া ফাঁকা যাও। হ্যাঁ
ব্রাইটনেস বাড়া, তোমার তো ম্যাক্সির নামাজ
এখানে আসো, এখানে।
চলো আমরা যাই।
এই যে স্যান্ডেল পাইতে সবার আগে যা, হাতে
আচ্ছা যাও,
আমি সবার আগে হাঁটু।
গেলাম তো যাতে কলি টলি যাবে। আচ্ছা যাতে কলি পার যায়। আর পাঞ্জাবি পাশে পাশে একটু নীল দিবে, নীল দিলে পরে সাদা জিনিস দেখতে ভালো দেখা যায়।
যাবেন না আব্বা? যায় মাস্টার, আর মুখে তো তালা মারা, কয়টা তো তালা মারা আছে জানি।
ভাবি তাই দিছে, সামনে আসে তাই বুঝতে পারতাম না দাদি কি জিনিস, যাক এখন বুঝবে দাদা দাদি কি জিনিস।
শিয়ানা হয়ে গেছে। আর কয়দিন আজ যা গেলি গেলি পরে আর এরকম করে যায়।
হ্যাঁ বুদ্ধি এখন ভালো করে করবি। আর হচ্ছে যে ঘরে বাইরে যা, ঘরের ভিতর যা কাজ আছে সুন্দর করে করা হয়।
বাড়ি
আরে দোষ হলে ভাবি ভাবি কিছু কয় না।
আরো একটা পারে।
হ্যাঁ
ওই তো আরো ঝাপটা করে মারে,
তোর মার হাতে লাঠি তুলে দেবো, নাংলা লাঠি দিস নি, পাটুলা দিস.
আরে মার জন্য ঝাপটা টাপটা মারা না হয়, দাদি করলো মা করলো।
দেখি আপা একটু ভিডিও করি।
তো ওই যে আমরা সবাই এখন বাড়িতে চলে যাচ্ছি। তো যাই হোক, সারাটা দিন মা বাবার সাথে ভাই ভাবির সাথে ভালোই কাটালাম। তো মনে হচ্ছে যে আজকে আর বৃষ্টি ঠেকাইতে পারবো না, বৃষ্টি হবে। আর এই যে পাজি হাকিম আর পলাচ্ছে কোন জায়গায় কি টুসটুসি,
আসো আব্বা,
রানীরা বাইরে নাই।
রানিরা দেখা করতেই গেলাম না, দেখা করতে আমার হলে তাই হয়।
ওই দেখো। তো এই যে এটা আমার মামাতো বোনের বাড়ি।
দেখা করতে গেল না।
ওরে না, আয়সা একটু কোলে লি, আন্নাকে একটু কোলে লি তো দেখি কি ওজন, কি ওজন লেরা।
আসো সবাই, আসো সবাই।
আসেন আব্বা, দাদি সাথে যাবে? আচ্ছা যাবে না? টাটা দাও তো, টাটা দাও তো, টাটা দাও, এদিক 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 টাটা দাও না কেরি।
ক্যামেরা কালো দেখা যায় কে?
বন্ধ।
খালি দাঁড়িয়ে আছে।
গাড়ি কি রূপপুর যাবে? আয়। উঠুক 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 রেজু উঠুক।
যাও, ওখানে দিতে হয়েছে।
ওঠ। তানভীর হয়ে যা।
কার ব্যাগ?
তো এই যে বাবার বাড়ি থেকে এসে দেখি যে ছায়ার বাবা হলো বিছনা টিছনা কি এলোমেলো করে রাখছে। তো যাই হোক, মেয়ে মানুষ কিন্তু বাড়িতে না থাকলে ছেলেরা অতটা কদরও বোঝে না, এই জন্য আর কি সব কিছু এলোমেলো হয়েছিল। তো আমটাম ছুলে মুলে খাইছে, তো মেঝেতে সব কিছু পড়েছিল। তো আসার পরে কিন্তু দেখে আমার প্রায় মাথাটাই এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, হাজার হলেও তো স্বামী, কিছু বলতেও পারছি না, যেহেতু বাড়িতে ছিলাম না। তো এসে আর কি ওকে যে আমার মা খাবারটা বেঁধে দিছিল, তো ওকে আগে খাওয়াইলাম। তো খাওয়ানোর পরে ও একটু বের হলো, এই ফাঁকে আমি ঘরটাও ভালো করে গুছাই নিলাম, কারণ অগুছালো জিনিস আমার একটুও ভালো লাগে না দেখতে। তো আর কি করার, এখন হলেও করতেই হবে, পরে হলেও করতেই হবে, না হলে তো আর এই নোংরা বিছনায় শোয়া যাবে না। এই জন্য আগে আমি বিছনাটা পরিষ্কার করে নিলাম, এলোমেলো বিছনাটা আমার দেখতে ভালো লাগে না। সংসার এমন একটা জিনিস যে সংসারের মানুষ এক ঘন্টার জন্য যদি বাড়ি থেকে বের হয় তো সব কিছু এলোমেলোই হয়ে যায়। তারপরও বাহিরে কাপড় চোপড় আর কি নাড়া দেওয়া ছিল, তো ওখান থেকে দেখলাম যে উঠাই এনে রাখছে, তো সেগুলো গুছাতে হবে। এখন বাবার বাড়ি থেকে এসে কিন্তু আমার নাকে নাকে কাজ হয়ে আছে। তো এদিকে আমার সামনের শরীরটাও বেশি একটা ভালো না, ওর জ্বর ছিল, ও তো যেতে চাইছিল না, তারপরও নিয়ে গেলাম যে একটা বছর দিন মানে ঈদ গেছে তো কোনো জায়গায় বেড়াইতে যায় নাই, তো ও যায় নাই, এই জন্য বললাম যে চলো, যতদিন নানা নানি বেঁচে আছে ততদিন তো যেতেই হবে। তো অনেক দিন তো হলো ঈদের, তে যাবা না কি জন্য, তো বললাম তো যাই হোক ও এসেই আর কি ঘুমাই পড়ছে, এজন্য ওকে আমি আর ডাকি নাই। তো আস্তে আস্তে কাজগুলো আমি সব কিছু সেরে ফেলছি, এরপরে আবার যা রাত্রের জন্য সব কিছু রান্নাবাড়ি করা লাগবে, অনেক প্রচুর কাজ পড়ে আছে। এদিকে তানভীরও কিছু খাবে আবার বলতেছিল, তো ওকেও আবার একটু খাওয়াই আর কি ঠান্ডা করলাম। ঘরের মধ্যে ঢুকতেই তো মনে হচ্ছে যে পাটা একেবারে খিসখিস করে উঠছে, যেহেতু অনেক নোংরা পড়েছিল, তো আরও মনে হচ্ছে যে একটু বাতাসও উঠছিল, এই জন্য ধুলাও পড়ছে। তো আমি বিছনাটা পরিষ্কার করে আগে ফ্লোরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম, নাহলে তো আবার সে বিছনায় বালু উঠবে, যেহেতু আর কি মেঝেতেও অনেক নোংরা, তো এই নোংরা ধুয়ে তো শুধু বিছনা পরিষ্কার করলে হবে না, এজন্য আগে আমি বিছনাটা ঝেড়ে মেঝেটা সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম।
তো ঝাড় না দিলে আর পরিষ্কার তো মনেই হবে না, আর মেয়েদের কিন্তু ঝাড় দেওয়া কাজটাই মেন। তো এই যে বাবার বাড়ি থেকে যে চলে আসছি, এসে দেখি যে ছায়ার বাবা আজকে তো যায় নাই, যেহেতু ওর একটু কাজ ছিল, বাইরে ছিল, এই জন্য। তো আমরা ছেলে মেয়ে নিয়ে আর কি আমি একাই গেছিলাম। তো এই যে তার জন্য যে খাবার দিছিল, তো ও খেয়ে আর কি এগুলো বেঁচে গেল। তো ভাবলাম যে ফ্রিজে আর কি উঠাই রাখি। তো যাই হোক, হাজার হলেও সে জামাই মানুষ, তো যাক বা না যাক, শ্বশুর শাশুড়ির কিন্তু দায়িত্ব যে তার জন্য খাবার পৌঁছাই দেয়া। তো যাই হোক দিছে, খারাপ বলে নাই, তো ও বেশ মন খুশি করে খাইছে। তো আর কি করার, যেগুলো তো এই যে খাওয়ার পরে তো সব আমি কাজগুলো এক এক করে সব মুছে টুছে আর কি রেডি করে ফেলছি। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, যেহেতু সময়টাও শেষ হয়ে যাচ্ছে, আমার এখনও অনেক কাজ বাকি আছে। তো আজকের ভিডিওটি কিন্তু আমার কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আর বেশি কথা বলবো না, আজকের মতো ব্লগটি এ পর্যন্তই। আবার কালকে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবারও আসবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।